নমস্কার, আমি কলকাতা থেকে ডক্টর মিলন সেনগুপ্ত বলছি। আমি আপনাদের সামনে এখন একটা কেসকে প্রেজেন্ট করব। এই পেশেন্ট বাংলাদেশের বালিয়াডাঙ্গি থেকে আমার কাছে এসেছিল, ওই ষোলো বছর বয়স আমাদের ছোট্ট মেয়েটি। এবার সে মেয়েটি তার মা নিয়ে এসেছিলেন এবং আরো সঙ্গে তার বাড়ির লোকজন ছিলেন। তখন আমার কাছে যেটা কমপ্লেন করা হয়েছিল যে এর প্রচন্ড একটা মাথা যন্ত্রণা হয় এবং মাথা যন্ত্রণার ফলে কান ব্যথা করে এবং বিশেষ করে বাঁদিক থেকে মাথা যন্ত্রণা শুরু হয় এবং সম্পূর্ণ মাথায় ব্যথাটা ওঠে, অস্থির অসহ্য লাগে, ছটফট করে, প্রায় কনভালশন খিচুড়ির মতো হয়ে যায় এবং প্রচন্ড চিৎকার করতে থাকে। তারপরে বেশ খানিকক্ষণ পরে সকলের মানে একে ধরে রাখতে পারে না এমন একটা অবস্থা তৈরি হয়। তারপর বেশ খানিকক্ষণ চলার পর এটা আস্তে আস্তে কমে। তা এই অবস্থায় ডাক্তারের কাছে, বিভিন্ন ধরনের অ্যালোপ্যাথিক ডাক্তারের কাছে গেছেন, নিউরোলজিস্টের কাছে গেছেন, কিন্তু কোথাতেও উনি কোনো রকম সুরাহা পাননি। আমাদের কাছে এসেছিলেন গত জানুয়ারি মাসে। আমাদের কাছে আসার পর এবং আমাদের কনস্টিটিউশনাল হোমিওপ্যাথিক মেডিসিন দেওয়ার পর কেস হিস্ট্রি করে, ডিটেল কেস হিস্ট্রি করে আমরা ওর যে সিলেকশন করেছিলাম একটা কনস্টিটিউশনাল হোমিওপ্যাথিক মেডিসিন, মেডিসিনটি ছিল সিম্পল ন্যাট্রামিউর এবং এখনো পেশেন্ট ন্যাট্রামিউরেই আছে। আমরা শুধুমাত্র ওর পোটেন্সিটা বাড়িয়ে চলেছি। আমরা প্রথমে শুরু করেছিলাম ন্যাট্রামিউর জিরো ওয়ান জিরো টু থেকে, এখন পেশেন্টের চলছে প্রায় জিরো নাইন জিরো টেন, এখন জিরো নাইন জিরো টেন চলছে। তাহলে জিরো ওয়ান থেকে জিরো টেন পর্যন্ত পেশেন্ট একই ওষুধে আছে এবং গ্র্যাজুয়ালি ইমপ্রুভ করেছে। এবং আজকে ছ মাস হয়ে গেল, তার তার মাঝখানে প্রথম প্রথম অর্থাৎ ফেব্রুয়ারি মাসে একটু অসুবিধে হয়েছিল, তারপর থেকে আজকে প্রায় ছ মাস হয়ে গেল পেশেন্টের কোনো অসুবিধে নেই, একদম ফ্রি। ওর মুখে আমরা হাসি দেখে আমাদেরও খুব ভালো লাগছে। ওর যে অবস্থায় আমি ওকে দেখেছিলাম তাতে আমাদের খুব, ভিডিওটা দেখেছিলাম তাতে আমাদের খুব খারাপ লাগছিল। এখন ওর প্রথমে ওর মা আমাদের সামনে কিছু বলবে যে উনি কিভাবে মেয়েকে নিয়ে বিভিন্ন মানে একটা যন্ত্রণার মধ্যে পড়েছিলেন এবং এখন ওনারা কি দেখছেন, বলুন।
স্যার আসসালামু তো আমি মিমের আম্মু। তো আমার মেয়ের দুই বছর আগে থেকে হঠাৎ করে মাথা ব্যথা আর ভয় পাইতো একটু। হঠাৎ করে বলতো আমাকে খুব ভয় লাগতেছে, আমাকে একটু ধরো আম্মু, আমি খুব ভয় পাই। তখন এই যে জড়ায় ধরতো, কিছুক্ষণ থাকে, তখন বলতো আমার মাথায় প্রচন্ড ব্যথা করতেছে, বমি বমি লাগতেছে, পেট ব্যথা করতেছে, হাত পা গুলা ঠান্ডা হয়ে যায়, কাঁপে। এরকম করতে করতে আমরা তো ডাক্তার বালিয়াডাঙ্গিতে অনেকগুলা দেখাইছি। প্রথমে দেখানোর পরে এক দেড় ঘন্টা থাকে থাকে সে আবার স্বাভাবিক সুস্থ হয়ে যায়, মনে হয় যে সে আর অসুস্থ ছিল না। আবার দেখা যায় যে হয়তো সকালে হইলো, দুপুরে নাই, বিকালে আবার এরকম হয়। তো এইভাবে বেশ কিছুদিন। তো ওখানে ডাক্তার দেখা দেখি কমে না। পরে আমি তো ঠাকুরগাঁতেই বেশ অনেক ডাক্তার দেখাইলাম, দেখানোর পরে আছেই। তখন ডাক্তার ওই যে স্যালাইন দেয়, ইঞ্জেকশন দেয়, ঘুমের ওষুধ দেয়, ঘুমের ওষুধও কাজ করে না। যখনই ওরকম অস্বস্তি ভোগ করে, মাথা যন্ত্রণা, চিল্লাপিল্লা করে যে বাঁচবো না আর মরে যাবো, আমাকে বাঁচাও তোমরা, এই সেই, মানে একদম অবস্থা খুব খারাপ। মানে আমরা সবাই মানে খুব টেনশনে পড়ে যাই যে আসলে কি মনে হবে। তো এরকম যখন করে ছটপটায়, আমরা তো সবাই মানে ভয় পাই। তারপরে আমরা ডাক্তারের কাছে নিয়ে আসি, তখন ঘুমের ইঞ্জেকশন দেয়, কিন্তু ঘুমের ইঞ্জেকশন দিলেও ওর কোনো কাজ হয় না। তো এরকম তো বহুদিন চললো। চলার পরে সবাই বললো যে ঠাকুরগাঁতে ভালো ভালো তো দেখাইলা ডাক্তার, অনেক ডাক্তার দেখাইলা, কমে না, তো ঢাকা নিয়ে যাও। তখন স্যার আমি ঢাকা নিয়ে গেছি। ঢাকা নিয়ে আমি ব্রেনের ডাক্তার দেখাইছি, তারপরে আলসারের সমস্যার জন্য গ্যাসের ডাক্তার দেখাইছি, তারপরে নাক কান গলার ডাক্তার দেখাইছি, মানে যে যেটা বলছে ওর শরীরে যতগুলা মানে সমস্যা আছে সবগুলা ডাক্তারই আমি দেখাইছি। তারপর যে সব ডাক্তারই যেখানেই দেখাই সেখানে শুধু ওষুধ দেয়, কিন্তু কোনো কাজ হয় না। হ্যাঁ, কিন্তু ওর সমস্যাগুলো আছেই। তো এই সমস্যাগুলো আছে, তো আমরা তো ডাক্তারও দেখাই আর টেনশনও করি। যখনই এমন হয় তখনই টেনশন করি। ও এমন দিন হয় না যে দুই দিন একসাথে ভালো থাকছে, ও দুই দিনও কখনো ভালো থাকে না, সকালে হইলে বিকালে। মানে সবাই আমরা সবসময় আতঙ্কের ভিতরেই থাকি যে কোথায় নিয়ে যাব, কি করব। তো এই করতে করতে আমার ওদের দুইটা বছর এইভাবেই চলে গেছে। দুই বছর এরকম চলে যাওয়ার পরে তখন সবাই বললো যে ইন্ডিয়া নিয়ে যাও, বাংলাদেশ তো শেষ করে দিলে। তিন লাখ টাকার মতো শেষ করছি আমি। আর ঢাকা এখানে সেখানে, খুলনা, সিরাজগঞ্জ, ঢাকা, দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁও, বালিয়াডাঙ্গি, এগুলা মানে বহু ডাক্তার আমি দেখাইছি। মানে আমার মনে হয় ফাইল আছে এক বস্তা হবে, সব ডাক্তারই। যে কেন মাথা ব্যথা মাথার ডাক্তার, গলার ডাক্তার, কান ব্যথা কানের ডাক্তার, তারপরে লিভারের ডাক্তার, হার্টের ডাক্তার, প্রেশারের ডাক্তার, মানে যেগুলা লাগে সব আমি দেখাইছি। কিন্তু তারপরেও মানে কোনো কম নাই। দুই বছর থেকে তো আমরা স্যার অনেক মানে ভয়ের ভিতরেই ছিলাম যে হয়তো আর কোনো কিছুই করতে পারলাম না। তখন তো টেনশনে পড়ে গেলাম। তারপরে হঠাৎ করে আপনার খবর দিছে একজন আমার বালিয়াডাঙ্গিতেই, যে অনেক জায়গা তো দেখলেন মেয়েটা কেমন আছে। আমি বলছি যে ভাই ভালো নাই। একদিন ভালো থাকলে তিন দিন ওকে স্যালাইন দিয়ে রাখা লাগে, স্যালাইন খুললে হয়তো দুই দিন ভালো থাকে, পরের দিন আবার স্যালাইন দিতে হয়। মুখে খাবার বন্ধ স্যালাইন, কেন পেটে ব্যথা মাথা ব্যথা, ওগুলা দিলে হয়তো কিছুক্ষণ ভালো থাকে, আবার শুরু হয়ে যায়।
এই চেষ্টা করতে করতে লাস্টে আপনার ঠিকানা পাইলাম। পাওয়ার পরে বললাম যে তাহলে স্যারের কাছে আমরা যাই দেখি, অনেক জায়গা তো দেখাইলাম। মানে তখন স্যার একটা আতঙ্ক হয়ে গেছে, যে যেটা বলে মনে হয় যে এটা শুনলেই মনে হয় ভালো লাগবে, যে দেখাইলে যদি ভালো হয়। তারপর তো আপনার কাছে আসলাম, আসার পরে তো আপনার ওষুধ যেদিন থেকে আমি নিয়ে গেছি আল্লাহর রহমতে ওদিন থেকে এখন পর্যন্ত সে একদিনও ওই ধরনের অসুস্থ হয়নি। মাঝে মধ্যে বলে মাথাটা একটু ব্যথা করতেছিল, তো হঠাৎ তাও যদি খাওয়ার একটু ব্যতিক্রম হয়, ভাজা পোড়া খায় বা অন্য কিছু অ্যালার্জি জাতীয়, তাছাড়া আল্লাহর রহমতে এখন পর্যন্ত সে খুব ভালো আছে। মানে আমরা এখন সবাই বলতে আমার বালিয়াডাঙ্গিতে সবাই মানে ওকে দেখে সবাই খুশি যে এতদিন একটা সঠিক জায়গা যায় করছেন, সঠিক ডাক্তার পাইছেন, যার জন্য আপনার মেয়েটা এখন সুস্থ আছে। তাছাড়া মানে আমার ওই বালিয়াডাঙ্গিতে সবাই মানে ওকে চিনে, সবাই খুব টেনশনে ছিল। আর সবাই এখন প্রশ্ন কোথায় যে আমি ভালো হলো, সবাইকে আপনারই পরিচয় দিই যে স্যারের কাছে ভালো হয়েছে, আপনাদেরও কোনো সমস্যা হলে যাবেন। অবশ্যই আশাবাদী আমরা যে আপনার রুচিলে সে ভালো হয়েছে, দীর্ঘদিন আপনিও বেঁচে থাকেন, আমার মেয়েও সুস্থ থাকুক, এটুকুই আর কি আপনার কাছে।
এবার আমাদের আমাদের যে রোগিণী সে কিছু বলবে। তুমি কেমন আছো বলো?
আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। স্যারের কাছে যতদিন ধরে আসছি ততদিন ধরে আমি এ পর্যন্ত বলতে কোনো রকম অসুস্থ হই নাই। যেটা হয়েছে ওইটা ধরার বাইরে। আগে যেরকম অসুস্থ ছিলাম সেরকম অসুস্থ এখন পর্যন্ত হই নাই। আর ওই রকম অসুস্থ হইলে তো মানে প্রচুর কষ্ট হইতো, আর এখন কোনো কষ্টই নাই, আমি নর্মাল মানুষের মতো আছি।
Very good, very good, thank you, ধন্যবাদ। তোমরা আমাদেরকে হোমিওপ্যাথির প্রচার প্রচারের স্বার্থে, হোমিওপ্যাথি আরো উন্নতির স্বার্থে, হোমিও ডাক্তারদের জন্য, হোমিও স্টুডেন্টদের জন্য এবং যারা হোমিওপ্যাথির লাভার তাদের জন্য তোমরা যে সহযোগিতা করলে আমাদের সঙ্গে এই ভিডিও মাধ্যমে, আমি তোমাদের কাছে খুবই কৃতজ্ঞ। ধন্যবাদ তোমাদের সকলকে তোমরা এইভাবে সাহায্য করার জন্য। ধন্যবাদ।
আচ্ছা, আসসালাম।